আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ করে দেখালাম, এই গোটা আপনি যে দেখাতে পারবে আল্লাহ দিলে পারে যে কোনো দর্শক ভাই খামারের টেনে তার জন্য 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
আচ্ছা জি
যদি এই কালারের গরু আর এই জাতের গরু যদি কোনো খামারি কোনো দর্শক ভাই দেখাতে পারে 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
ভাই, এই গাভী কেউ দেখাইতে পারে
দেখেন 50।
50,000। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে,
জি জি, আল্লাহ দিলে পারে দর্শক ভাই ভালো জিনিস দিলে পারে কাস্টমার এমনিই থাকে ভাই।
এমনি থাকে।
জি জি জি।
আগের সপ্তাহে যে ভিডিও করে গেলাম মিন্টু ভাই, সব কি বিক্রি করছেন?
আগের সপ্তাহে তো গরু দেখাইছি ভাই, ওগুলো সব বিক্রি হয়ে গেছে। আরও খামারে ছিল ইনশাল্লাহ, ওইগুলোও চলে গেছে।
জি,
আবার যে কটা গরু দেখাচ্ছি ইনশাল্লাহ নতুন গরু না বেছে এই কটা দর্শক দেখান আপনি।
দর্শক ভাই দেখাবেন সবগুলো কি যাতে মানে ভালো হবে ভাই?
জি জি ভাই, জি। সব জাত মানে কি ভাই, দর্শক ভাই ইনশাল্লাহ ভিডিও দেখলেই বুঝতে পারবি যে কোন গরুটা কোন জাতের ভাই আর কালেকশনটা কিরকম ভাই।
আচ্ছা আপনি আজকে বললেন ভাই গাভী দেখাইতে পারলে
আজকে বললাম মানে কি, আজকে আপনাকে আমি পাবনা জেলার চ্যালেঞ্জ করে বললাম যে কটা গরু দেখাইছি ইনশাল্লাহ পাবনা জেলা চ্যালেঞ্জ দিলাম, যদি এই গরু কেউ দেখাতে পারে তার জন্য 50,000 টাকা পুরস্কার আছে ভাই।
জি 50,000 টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, 50,000 টাকা পুরস্কার ভাই, আপনার ক্যামেরার সামনে আমি করলাম ভাই। যে গরুটা প্রথমে 1 নাম্বার থেকে শুরু করে 6 নাম্বার দেখাইছি, আমার মনে হয় পাবনা জেলার ভিতরে এই গরু কেউ দেখাতে পারবে না ভাই।
জি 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 ভাই, এরকম 6 টাকা করে মিলাই দেখাইতে পারবে না।
জি জি জি, না পারবে না ভাই। আমি এটি পাবনা জেলা চ্যালেঞ্জ করে আজকেও দেখালাম ভাই।
জি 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 জি
আর গরুর গার পর ইনশাল্লাহ আমার মুখ দিয়ে বললে হবে না ভাই, দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে ভাই যে কোন গরুটা কোন জাতের ভাই।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি বাচ্চা সহ দুধের গাভী ভাই?
প্রত্যেকটা গরুই বাচ্চা সহ, একটা গরু আপনার খালি প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট আছে, যে কটা বাচ্চা সহ গাভী গ্যারান্টি থাকবে দুধের,
জি জি জি। যে কটা বাচ্চা সহ গাভী আপনার সব কটা গরুরই ইনশাল্লাহ গ্যারান্টি ভাই।
গ্যারান্টি থাকবে।
আমার বাসায় 1-2 দিন থাকি ও দুধ দোয়া দেখে শুনে নিয়ে যেতে পারবি ভাই।
জি মিন্টু ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, দর্শকের উদ্দেশ্যে আপনার নাম পরিচয় জানিয়ে দিবেন।
আমার পরিচয় হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা দাশুড়িয়া বাজারের পাশে।
জি,
আর আমার ঠিকানা হচ্ছে, খামারের ঠিকানা হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু। ইনশাল্লাহ কম বেশি সবাই চেনে।
সবাই চেনে। আচ্ছা আজকে
জি সবাই চেনে ভাই। আর দর্শককে একটা কথাই বলবো ভাই বারবার, যে আপনারা যে যেখান থেকে গরু কেনেন ভাই, আপনারা বায়না কারক দিবেন না ভাই।
জি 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 ভাই,
আমার এক গরু কিন্তু দেখা অনেক খামারি কিন্তু ভাই 10 জায়গাতে বায়না ধরে ভাই।
বায়না ধরে। জি ভাই,
এটি আমার মানে আমার নলেজে আপনার কাছেও কিন্তু আসে ভাই, বুঝছেন?
আসে ভাই।
ভিডিও করেন কিন্তু আমার কাছে দর্শক ভাই কয় ভাই এর কাছে এক গরু বায়না দিয়ে সারি 5,000 10,000 প্রতারণা হয়েছে ভাই।
হ্যাঁ জি ভাই, জি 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 ভাই,
দেখি আমার এতেন বায়না লাখ লাখ টাকা লাগা দেন তো ভাই, বায়না দেন তো দেখি গরু ওইটি কীভাবে বিক্রি হয় ভাই।
বিক্রি হয় ভাই। হ্যাঁ
ওই জন্য আপনারা তো গরু কেনেন ভাই, খামার চেনেন না ভাই।
জি ভাই,
অরিজিনাল খামারি গরু দেখে কেনেন। আর আপনার গরু পছন্দ হলে আপনারা পতিত যে খামারি তার কাছে 5,000 3,000 অল্প টাকা বায়না করেন ভাই, করে আপনারা সরাসরি আসেন দেখেন ওই গরু আছে কিনা ভাই।
বায়না করেন। জি আচ্ছা, একটা জিনিস পরীক্ষা করবে কি যে আপনাকে বায়না করার পরে
আর বায়না করার আগে আপনি ভিডিও কল দিয়ে গরু দেখবেন ভাই, দেখেন তো ওই গরু আছে নাকি।
দেখবেন। জি ভাই, আছে কি না? হ্যাঁ
আপনি গরু নেই কিছু নেই ছাগল নেই, তাক বায়না দেন কি কামে ভাই?
জি ভাই,
ওর তো খামার নেই, ও আপনার তো দুটি তিনটি গরু দেখা বায়না ধরে সারি ওর কিন্তু ব্যবসা শেষ হয়ে যাচ্ছে ভাই।
ব্যাস শেষ হয়ে যাচ্ছে।
আর আমরা পতিত খামারি ভাই, আমার তো 5-10 হাজার বায়না ধরে চলবে না ভাই।
প্রতিনিয়ত ভিডিও দেন।
প্রতিনিয়ত এক সপ্তাহের ভিতরে কিন্তু ভাই 3-4টি ভিডিও হয় আল্লাহ দিলে পারে।
দুইটা তিনটা ভিডিও হয়ে যায়। জি ভাই,
ওই জন্য আমরা আশা করা যায় যতদিন ব্যস্ত ইনশাল্লাহ অতদিন ব্যবসা করেই যাবো ভাই।
করেই যাবে। আচ্ছা আচ্ছা,
ওই জন্য আল্লাহ দিলে পারে কারো হারাম টাকা যেন খাওয়ায় না ইনশাল্লাহ, যেন খায়ও নি।
জি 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 জি,
দর্শক ভাই ভালো জিনিস দেবো, আল্লাহ দিলে পারে কাস্টমার ইনশাল্লাহ আমার কাছে অল টাইম থাকবে।
আসবেই।
জি ভাই,
আচ্ছা, আজকে হচ্ছে 28শে মে 2024 রোজ মঙ্গলবার চলে আসছি মিম dairy farm এ ভাই আপনার কাছে।
জি ভাই, জি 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 ভাই, জি
তো ভাই বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি দেখেন ভাই,
মিন্টু ভাই সিরিয়াল নাম্বার 1 একটা গাভী নিয়ে আসছেন ভাই, আনকমন ভাই, বিগ বডির গাভী ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটি ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান গরু ভাই।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাভী।
জি জি রেড ফ্রিজিয়ান গরু ভাই, দেখেন অনেক বড় মানে কি দর্শক দেখান ভাই, এই চালানে আবার গরু আছে ইনশাল্লাহ, খুব আনকমন গরু ভাই।
আচ্ছা অরিজিনাল ভাই, গাভীটা তো অনেক বড় সড়ো একটা গাভী ভাই।
দর্শক দেখান আল্লাহ দিলে পারে সবসময় মানে কি ভাই, এই গরুটা দেখেন আমার ব্যবসার লাইফে আমি একটা গরু পাইনি ভাই।
আচ্ছা, আর দর্শকরা জানে সবসময় মিন্টু ভাই মানে আনকমন গাভী। আচ্ছা আচ্ছা, ব্যবসার লাইফে ফার্স্ট।
দর্শক দেখান ভাই, না না ব্যবসার লাইফের মানে 10 বছর ব্যবসার বয়স ভাই, এই গরুটা 10 বছরের ভিতরে আমি পাইনি ভাই।
জি ভাই।
দেখেন 4টা দাঁত হয়েছে, এটা তো অরিজিনাল ইন্ডিয়ান মেনা গরু দেখেন ভাই, এই শিংগুলা দেখেন ভাই, এটা অনেক দুধের গরু ভাই।
আচ্ছা মিন্টু ভাই দাঁতে কয়টা গাভীটার? জি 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 জি
আর মাথাটা দেখেন দর্শক দেখেন যে গরু তো দর্শক ভাই অনেক দেখে ভাই, এই জাতের গরু কয়টা দেখে তাই দেখেন আগে ভাই দর্শক দেখেন।
জি জি, এসব ইন্ডিয়ান ম্যানা জাতের গাভী।
জি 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 ইন্ডিয়ান একটা অরিজিনাল মেনা জাতের গাভি রেড ফ্রিজিয়ান গরু দর্শক দেখেন, বাচ্চাটাও সাথে খুব সুন্দর একটা জার্সি মেয়ে বাচ্চা দর্শক দেখেন ভাই।
জি, বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বেশি বয়স হয়নি, আজকে দিন গেলে 10 দিন বয়স হবে ভাই।
আজকের দিনগুলো 10 দিন।
জি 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 10 দিন বয়স হবে।
এই কি বকনা বাচ্চা ভাই?
হ্যাঁ বকনা মেয়ে বাচ্চা দেখেন এখনো লাভই আছে ভাই, দেখেন দর্শক দেখেন।
এটা এখনো কাঁচা লাভি।
জি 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 কাঁচা লাভই ভাই বাচ্চাগুলো দেখেন, এটা মার জাতি পাইছে ভাই দেখেন।
আচ্ছা ভাই, এটা কিন্তু মায়া জাতি কি পাইছে ভাই? মাশাআল্লাহ।
গরুটা হয়েছে আপনার রেড ফ্রিজিয়ান, বাচ্চাটা হয়েছে একদম অরিজিনাল ইন্ডিয়ান জার্সি বাচ্চা ভাই দেখেন।
আচ্ছা, ভবিষ্যতের গাভী ভাই।
দেখেন ভবিষ্যতের গাভী মানে কি, এসব গরু কিনা হচ্ছে অতিক দুধের গরু ভাই দেখেন।
আচ্ছা, অধিক দুধের গাভী,
আর চামড়া চুচা দেখেন ভাই কাগজ, জি জি একদম পাতলা মানে কি দর্শক ভাই কয় ভাই গরু কিনে লস হয়, যেসব গরু কিনে কিভাবে লস হয় আমাকে দেখা দেন তো দর্শক ভাই।
একদমই পাতলা আছে না?
ভাই এসব পার্সেন্টেজ যদি দর্শক ভাই গরু দিয়ে খামার করে লস গেলে পারে, প্রতি ভিডিওতে তো কই ভাই লস গেলে কয় যেতে হবে ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা ভাই,
আর এসব গরু কিনে অতিক দুধের গরু দর্শকের উলানটা দেখেন ভাই, আমি দুধের কথা মুখ দিয়ে এক পোয়া বলবো না ভাই।
জি ভাই।
এসব গরু কিনে কতটুক দুধ হবে দর্শক ভাই আইডিয়া করলে বুঝতে পার ভাই।
আচ্ছা আচ্ছা,
লোকেতে বলে 25-এর 30-এর 35-এর দুধ হবে ভাই, খালি দুধ মুখ দিয়ে বললে হবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, না।
এ দেখেন 30-এর 35-এর কোন গরুর দুধ হবে ভাই, দর্শক দেখেন গরুগুলা দেখান দেখেন।
আচ্ছা, এটা কত লিটার দুধ গ্যারান্টি দিবেন ভাই?
এই গরু সারা বাংলাদেশ ভাই দুধ হবে না 28 লিটার, সারা বাংলাদেশ 26 লিটার দুধ গ্যারান্টি দেখেন, সারা বাংলাদেশ 26 লিটার দুধ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 26 লিটার।
আর এইসব গরুর দুধ না হলে বাংলাদেশের কোনো গরুর দুধ আসবে না ভাই।
দর্শকরা দেখেন একদম জেনুইন।
দেখেন এসব গরু কিন্তু অরিজিনাল আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস করা গরু ভাই। দেখেন যারা মাঝে বিগি বিগি ঘাসের ভিতরে এড়িতে গরু ছাড়ি দিয়ে দৌড় মারে ভাই, পাঞ্জাবের গরুর মতন, ওই জাতের কেটের গরু নাকি তাই দেখেন নাকি দর্শক দেখেন ভাই।
জি জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
ওই জন্য আজকেও পাবনা জেলা চ্যালেঞ্জ করে গরু দেখালাম ভাই, 6টা গরু দেখাবো, 6টা গরু যদি কোনো 19 করে ইনশাল্লাহ দর্শক ভাই করতে পারে দেখে সারি, তার পাশে আমাকে কেন।
জি জি, আচ্ছা জি
আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ করে দেখালাম, এই গরুটা আপনি যে দেখাতে পারবে আল্লাহ দিলে পারে যে কোনো দর্শক ভাই খামারের টেনে তার জন্য 50,000 টাকা পুরস্কার দেবো ভাই। যদি এই কালারের গরু আর এই জাতের গরু যদি কোনো খামারি কোনো দর্শক ভাই দেখাতে পারে 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
ভাই, এই গাভী গাভী দেখাইতে পারে
দেখেন 50,000 টাকা পুরস্কার হবে ভাই।
50,000।
দেখেন আজকেও পাবনা জেলা চ্যালেঞ্জ করে গরু কিনে দেখাবো ভাই দেখেন।
দর্শকরা দেখেন আজ কি ধরনের গাভী দেখাচ্ছে।
আর এসব গরু খামারতে লস গেলে দুধ কম হলেই পারে, কোনো ডিস্টার্ব হলে কয় যেতে ভাই।
জি ভাই, জি, কয়া যেতে হবে।
ভিডিও তো প্রতিবারই প্রমাণ করি ভাই, আর সারা বাংলাদেশে ইনশাল্লাহ গ্যারান্টি গরু যাচ্ছে ভাই দেখেন।
জি ভাই, আচ্ছা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ ওই জন্য দর্শক ভাই তো গরু চেনে না ভাই, আর আমি জাতমান যদি দেখি গরু কেনে, দেখি তো খামার কিভাবে গরু লস হয় ভাই, দেখেন তো গরু।
মিন্টু ভাই গোড়া একটু হাঁটায় দেখান। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর যেসব রেটে দর্শক ভাই গরু আমার তো লিবি, যেসব গরু দেখবি আর যেসব রেটে গরু দেবো, পাবনা জেলা চ্যালেঞ্জ করে গরু দেবো ভাই।
জি জি মিন্টু ভাই সারা বাংলাদেশ দুধের
সারা বাংলাদেশ প্রতিটা গরু যে রেট দেবো, সারা বাংলাদেশ প্রতিটা পিস প্রতি 30-40 হাজার কমে দেবো ভাই গরু।
কম যাবে।
হ্যাঁ, এই গরুটা সারা বাংলাদেশ দুধ হবে না 28 লিটার ভাই, 26 লিটার দুধ গ্যারান্টি, 26 লিটার গ্যারান্টি ভাই।
আচ্ছা দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই সারা দেশ? 26 লিটার জেনুইন।
দেখেন জেনুইন ভাই, এই একটা গরু কোনো রেট দেবো না ভাই, আমি সব গরু রেট দেবো ভাই, একদম পানির দরে আজকেও গরু দেবো ভাই, কিন্তু একটা গরু হাইটে থাকবি দর্শক ভাই 2 টাকা কম বেশি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবি ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কেমন চাচ্ছেন এই গাভীটার? মিন্টু ভাই এই গাভীটা সব থেকে সুন্দর। জি ভাই এই গাভীটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি গাভী, দামটা বলতেই হবে ভাই।
সর্বোচ্চ ভালো সবই ভাই, কিন্তু একটা গরু আমি হাইটে রাখবো ভাই।
আচ্ছা যেই নিবে
6টা গরু দেখাবো, 6টা গরুই ভালো ভাই, মনে হবে এক খামারই লিলিতে বন্ধ হবে ভাই দেখেন।
মাশাআল্লাহ, যেই নিবে না দেখে শুনে।
আর আমার গরু থাকে না ভাই, রিজার্ভ গরু দেখালে তো 20টাও দেখা নেই ভাই, কিন্তু ভালো জিনিস দেখাবো দর্শক ভাইয়ের আকর্ষণ এমনি থাকবি ভাই দেখেন।
জি ভাই জি জি। আচ্ছা আচ্ছা সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
ঘোরাও সব দিক ভাই, গরু তো আমরাও 50টা দেখাতে পারি ভাই, কিন্তু খালি গরু তো হইলে হবে না ভাই, জাত মানে গরু কয়জন দেখাতে পারে দর্শক দেখান তো দেখি, দেখেন তো জাতমান মানে কি।
জি জি ভাই অবশ্যই। জি জাতমান চিনে দেখে শুনে নিতে পারবে।
এসব গরু যদি দর্শক ভাই মা বোন ইনশাল্লাহ চিনি জাতমান দেখি কেনে, আর চোখ দিলে গরু তারপর বুঝতে পারবে গরু কিনে কোন কোয়ালিটি গরু ভাই দেখেন।
জি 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 জি
নতুন কোন পুরাতন কোন এসব খামার দিয়ে গরু যদি দিয়ে খামার করে আশা করা যায় জীবনেও লস হবে না ভাই দেখেন।
জি জি মিন্টু ভাই তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
জি দেখেন, আর এইসব গরু কিনে আশা করা যদি লোন করেও গরু কেনে তাও আশা করা যায় দুধ বেশি কিস্তি চলে যায় ভাই দেখেন।
জি
এ দেখেন, আর প্রত্যেকটা গরু লান দর্শক দেখান, দাঁড়ান 2 নম্বর পরে দেখাচ্ছি।
আচ্ছা চলেন 2 নাম্বার দেখাই ভাই। জি ভাই জি ভাই
দেখেন পিসাবের র্যাকেট টেনে 2-3 ইঞ্চি করে বাড়াইছে ভাই দেখেন তো জায়গাটা। এ দেখেন 30 লিটার দুধ আসতে হবে ভাই, কিন্তু এখনো বাচ্চার বয়সও নেই ভাই, যেটি পাচ্ছি ওইটি আমি দর্শকের 2 লিটার কম কইছি ভাই, যে দুধ হবে না 28-26 লিটার দুধ গ্যারান্টি ভাই দেখেন।
জি জি। আচ্ছা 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 যেই নিবে।
আর যে কোনো মা বোন আসেন ভাই, 4টা বান দেখা দেয় দর্শক, কোনো দর্শক ভাই তো না আসতে পারে ভাই, 4টা বান আপনার ভিডিও দেখা যায় যে কোনো বান ভাগ দেখা তেরা ঝাঁঝরা আছে নাকি, দাঁড়ান আসেন।
জি ভাই জি দেখান ভাই, চারটে বাড়ি টানতে দেখান।
এ দেখেন ভাই, একজন তো ভাই বিশ্বাস করে নিতে পারে ভাই, 4টা বান তো দেখা যেতে হবে তাকে দেখেন।
জি জি মাশাআল্লাহ দর্শকরা দেখান চার।
আর এসব গরু কিনে কট্টুক দুধ হবে দর্শক ভাই ইনশাল্লাহ আইডিয়া করলে বুঝতে পারবি ভাই দেখেন। আর কট্টুক দুধের গরু ভাই দেখেন, বাট মানে কে দেখেন ভাই, এ দেখেন, এ দেখেন ভাই প্রত্যেকটা গরু ধার বান্ডা দেখেন, এ দেখেন ফেলো বেশি ভাই ফেলে দেখেন, এ দেখেন খালি আরাম ফেলাতে হবে ভাই দেখেন, দেখেন যে কি দুধের গরু ভাই তাই দেখেন আগে দেখেন।
ভাই বাটগুলো তো ভাই কলা কলা বাট আছে। জি জি
আর পিসাবের ধার মারে দেখেন উলানটা দেখেন ভাই, এ দেখেন যেখানে টানবেন ওখানে বলবি ভাই, এ দেখেন এসব গরু তো কোনো ঠেক নেই ভাই দেখেন।
জি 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 পরিপূর্ণ দুধের।
ওই জন্য যে এসব গরু 10টা পালা লাগবে না ভাই, বাইসি বাইসি যদি ইনশাল্লাহ এসব গরু দিয়ে খামার করে দর্শক ভাই আশা করি এমনি লাভবান হবে ভাই।
জি লাভবান হবে।
জি জি হ্যাঁ,
চলেন 2 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 2 মিন্টু ভাই আরো একটা গাভী আনছেন ভাই, আজকে বলছেন ফার্স্টে পাবনা জেলা চ্যালেঞ্জ।
আজকে বলবো না মানে কি আপনি নিজেও দেখেন এসব গরু কেউ দেখাতে পারছে নাকি ভাই?
জি ভাই একদম পাবনা জেলা চ্যালেঞ্জ।
দেখেন তো প্রতিটা ঈদের ভিতর কইছি তো, ঈদের আগে যে কটা ভিডিও দেখাবো যে কটা গরু দেখাবো আল্লাহ দিলে পারে এসব গরু দর্শক ভাই নিলে পারে আল্লাহ দিলে পিস প্রতি এমনি 30,000 করে জিতবি ভাই।
জি ভাই সবগুলো। আচ্ছা প্রতি গাভীতে,
প্রতি গাবি তার প্রতি গাবি আনকমন গাবি দেখাচ্ছে ভাই ঈদের আগে আল্লাহ দিলে পারে।
আচ্ছা প্রত্যেকটা গাভীতে 20 থেকে 30 হাজার করে লস কম পাবে।
20-30 হাজার কম মানে কি যেসব গরু যেসব রেট দিচ্ছি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি ভাই দেখেন।
জি জি জি
আর দর্শক ভাই দেখেন বাচ্চা কেন সায়াল বা মা দেখেন আলাদা আলাদা এক বোঝা টাকা এক গাদি টাকা দিয়ে কিনে ভাই, কিনে বলে লস খায়।
শাহিওয়াল ব্রাহ্মা।
দেখেন তো গরুর সাথে একটা অরিজিনাল বামার করা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক দেখেন তো ভাই বাচ্চাটা কি বাচ্চা, বাচ্চার বেশি বয়স হয় না, আজকে দিন গেলে 12 দিন বয়স হবে ভাই।
বাচ্চার বয়স কতদিন ভাই? আজকে দিন গেলে 12 দিন।
জি জি 12 দিন বয়স হবে। গোটার দুইটা দাঁত ভাঙিছে, কেবল প্রথম বাচ্চা দিয়েছে।
জি, উলান পানে হাত দিতে দেয় ভাই।
ইচ্ছায় বড় গরু মনে আর হয় না ভাই। এই দেখেন আপনাকে প্রথমে দেখেন একদম আমার মাথা সেমসেম গরু ভাই।
জি
প্রথম যে বাচ্চা দিয়েছে গোটা, তাহলে ভবিষ্যতে আল্লাহ দিলে পারে 5-7 দিন যখন গরু খামারে থাকবি তাহলে গরুটা তখন কি হবে ভাই?
জি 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 ভাই, উলান পানে কি হাত দিতে হয়?
তাহলে এখন যে রেটে দিচ্ছি আর 2 বছর গরুর দাম কত হবে? এসব লস গেলে যদি দর্শক ভাই বারবার বলি ভাই কয় যেতে হবে।
জি আচ্ছা, জি বাচ্চা ছেড়ে একটু দেখান তো ভাই।
দেখেন যে কোনো মা বোন ভাই আসেন, বাচ্চা তো সাইডে সব গরু দেখতে যায় ভাই, কিন্তু এই দেখেন বাচ্চা বাদে কয় গরু দেখতে যায় দেখেন তো, উলানটা দেখেন তো, আবার বাচ্চা তো দেখাচ্ছি তারা।
জি জি জি, বাচ্চা ছাড়া কিন্তু ভাই। দেখেন দেখেন বাচ্চারা ছেড়ে দেয় দেখেন।
এই দেখেন বাচ্চাটা কি সুন্দর ষাঁড় বাচ্চা দেখেন, ভামার করাস দেখেন, আসেন দর্শকের দেখা দি ভাই আসেন, প্রত্যেকটা গরুর ধারবান দেখা দেন দর্শকের ভাই।
অনদর্শকই বলে যে বাচ্চাদের দেখান। জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। দর্শকরা দেখেন।
ওই যখন আল্লাহ দিলে পারে মা বোন ইনশাল্লাহ সকলেই গরু কেনে ভাই, গরিব বড় লোক সবই।
জি জি ভাই, কয়া যেতে হবে,
গরু লস গেলে কয় যেতে হবে ভাই, ওই জন্য কিন্তু ভালো জিনিস দেবো, আল্লাহর রহমে কাস্টমার সব সময় থাকতে হবে ভাই, সব সময় থাকতে হবে ইনশাল্লাহ।
সব সময় থাকতে হবে। জি ভাই জি, আচ্ছা আচ্ছা
ভালো জিনিস দেবো আল্লাহ দিলে পারে খামারের এমনি লাভবান হবে ভাই।
আচ্ছা, চারটে বাটি ক্লিয়ার আছে মিন্টু ভাই না?
দেখেন এটা সিটারি করবো না ভাই, দেখেন চারটা বাট ক্লিয়ার মানে কি আপনি বাস্তবে দেখাবেন।
জি, দর্শকরা দেখেন চার।
এ দেখেন ভাই, এ দেখেন গুনেন কিন্তু এক এক, দেখেন দুইটা মানে দুই হাতে কিন্তু দেখা দিচ্ছে ভাই, দেখেন তো একদম খেলা মেশিন ভাই দেখেন।
জি, 1 নাম্বার, হ্যাঁ 1 নাম্বার, হ্যাঁ পরে আচ্ছা 1 2, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, এবার 3 4।
এ দেখেন খেলো বাদ না ভাই, দেখেন এত জোরে দেখেন মাটি এক টান ভাই যাচ্ছে, আর উলানটা দেখেন যে কি উলান ভাই, এ দেখেন একজনে কাটি দিলে কিন্তু লেজাতে পারবে না ভাই, দেখেন এত বড় উলান দেখেন ভাই।
দর্শকরা দেখেন 3 4টে বাটি সুন্দর। জি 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 জি,
এসব অতিক দুধের গরু ভাই, এসব গরু কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গরু ভাই, ইন্ডিয়ান ছাড়া এসব গরু আপনি পাবি কোন দর্শক ভাই?
পুরোটা দুধের। জি মিন্টু ভাই, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে এটার?
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি 25 লিটার ভাই দুইটা না।
চামচাগুলো টান দেন তো একটু।
চামড়া একদম অরিজিনাল কাগজ ভাই, দেখেন একদম কাগজে দেখেন, একদম কাগজ মানে কি।
জি, একদম কাগজের মতো মাশাআল্লাহ।
আর গরুর অরিজিনাল আগে মাজা দেখতে ভাই, দেখেন মাজা সেটটা দেখেন।
জি জি জি
এসব গরু কিনে আজ যেসব রেটে দেখাবো ভাই দর্শক ভাই, দুধ খাইলে বাচ্চা কয় টাকার গরু কষার মাপে বেশি তাও টাকা হারাবে না ভাই, দেখেন এ দেখেন
জি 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 জি, দর্শকরা দেখেন অনেক সুন্দর উলান পালানের গাভী, একদম জেনুইন দুধ কেমন থাকবে মিন্টু ভাই সারা দেশ একদম বলে দেন।
একদম জেনুইন দুধ সারা বাংলাদেশ দুইটা নিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি ভাই। জি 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 25 লিটার।
25 লিটার, যেই যেখান থেকে আসুক না কেন আপনার কাছ থেকে
এটা একটা ইন্ডিয়ান জার্সি গরু দেখেন, আল্লাহ দিলে পরে এই গরুর দুইটা নিয়ে 25 লিটার দুধ গ্যারান্টি ভাই। আর এত বড় একটা বিগ সাইজের দুই দাঁতের গরু ভাই, দর্শক দেখান।
জেনুইন গ্যারান্টি। জি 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 জি, একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, আর একদম পানির দরে সব গরু যাবে ভাই আজকেও।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুর দাম পড়বে 2,62,000 টাকা ভাই। হ্যাঁ 2,62,000 রেট দিলাম।
2,62,000।
দেখেন গরুটা কয় টাকা আর এই বাচ্চার দুধ চাইলে কয় টাকা ভাই, আর দুধ ফ্রি ভাই দেখেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আরে দেখেন গরুটার মাজাটা চড়া কাছে তাই দেখেন ভাই, আগে যেসব রেটে এসব গরু দেখাচ্ছি এসব গরুর দাম এমনি 300 রুপে ভাই, দেখেন বড় বড় খামারি।
জি আচ্ছা, আশা করি এইসব দামে এরকম গাভী দেখানো খুব টাফ ব্যাপার।
এসব দাম দর্শক ভাই জিতুক ভাই, দর্শক ভাই বলে গরু কিনে লস হয় লস হয়, দেখে তো এসব গরু কিনে কিভাবে লস হয় ভাই দেখান তার দিকে।
জি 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 জি
আমি যেসব রেটে গরু দিচ্ছি কিভাবে লস যায়, তারপরেও গেলে আরো কম বেশি করা যাবে ভাই।
জি জি জি, কম বেশ করে নিতে পারবে।
জি জি নিতে পারবি ভাই।
তাহলে এটা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
জি দেখেন
সিরিয়াল নাম্বার 3 মিন্টু ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন। এটা আমাদের পরিচিত গাভী ভাই, এটা কি জাতের ভাই?
এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
বাংলাদেশে এসব জাতের গাভী পাওয়া যায় নাকি দর্শক দেখান তো ভাই, দেখেন তো, যেমনি উলান তেমনি বাচ্চা তেমনি বাট তেমনি গরু ভাই।
জি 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 জি
দেখেন দেখেন মা বোনের খাও ভাই, দর্শক দেখেন ভাই, এসব গরু কিনে মনে হয় মা একদম মা বোন দেখেন হাতে তৈরি করেছে ভাই, এত গঠন ডিল গঠনের গরু ভাই দেখেন, আল্লাহ দিলি ভাই দেখেন ভাই, দেখেন জাতমান মানে কি, এসব গরুর সাথে যেসব বাচ্চাগুলো দর্শক ভাই দেখাচ্ছে দেখেন তো, এসব সব ভবিষ্যতে ভাই আল্লাহ দিলি ভাই দেখেন, সব ভবিষ্যতে ভাই।
জি জি। আচ্ছা আচ্ছা মিন্টু ভাই দাঁতে কয়টা গাভীটার? মাশাআল্লাহ, জাত মানে খুব ভালো না ভাই? জি, এসব ভবিষ্যৎ আছে ভাই এক কথায়।
4 লাখ দিয়ে গরু আপনার, 3 লাখ দিয়ে গরু আপনার কিনা লাগবে না ভাই, আরাম 4টা গাভি কেনেন আর এরম 4টা বাচ্চা নেন, দেখেন তো গরু আপনার ক্যাশ টাকা দিয়ে কত কিনা লাগবে ভাই।
জি জি জি,
এসব গরু 2-4 বছর পর খামারে এমনি ভরে যাবে ভাই আল্লাহ দিলে।
এক কথায় অনেকে ভাই প্রবাসে যায় এসব গাভী কিনে।
প্রবাসী মানে কি, যে ভাই যেখান থেকে আমার ভিডিও দেখে ভাই, এসব জাতমান যেন গরু অরিজিনাল খামারি দেখে যেন চিনি গরু কেনে ভাই।
জি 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 জি
যেসব গরু কিনে আল্লাহর রহমে দেখাচ্ছি, আমার মনে হয় পাবনা জেলার ভিতর কেউ দেখাতে পারবে না ভাই।
জি ভাই,
জি জি জি, এরকম আপনি তো অনেক ভিডিও করেন ভাই, দেখেন তো এই জাতের গরু কয়টা দেখান, প্রতি সপ্তাহে তো প্রোগ্রাম করেন আমার 2 দিন করে ভাই।
এরকম জাত মানে গাভী। জি ভাই, মাশাআল্লাহ ভাই, সবগুলোই ভাই বড় বড় গাভী নিয়ে আসছেন আজকে ভাই।
আরো দর্শক ভাই আরো 10টা প্রতিবেদন দেখবে আর আমার গরু কিনে দেখবি ভাই।
জি, আর এই বাচ্চাটা ক্লিয়ার আছে ভাই?
দেখেন 4টা বাট মানে কি, আপনি দর্শক ভাই দেখেন প্রত্যেকটা গরুর, আমি দুধের কথা মুখ দিয়ে বলবো না ভাই, এসব গরুর দুধ আইডিয়া করে নেবে ভাই দেখেন।
জি ভাই, আচ্ছা আইডিয়া করে নিবে না?
হ্যাঁ হ্যাঁ আইডিয়া করে মানে কি, কতটুক দুধ আপনি নিজে বোঝেন না, ভিডিও করেন এসব গরু কিনে।
জি ভাই, জি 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 ভাই,
আর বাংলাদেশে এসব গরুর দুধ না হলে হবে কোন গরুর দুধ ভাই, কোন তো দিকে এসব হাই পার্সেন্টের গরু ভাই।
দর্শকরা দেখ, আচ্ছা আচ্ছা দর্শকরা দেখেন।
আসেন 4টা বান দেখা দেন ভাই দর্শককে, আসেন যে ইনশাল্লাহ মা বোন কন গেদা সালবল কন, এর পেটের নিচে যে এক পা দুধ বার করতে পারবি ভাই।
জি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন
জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
সব দিক দেখি মানে কি, 4টা বান দর্শক একাকে দেখানে দেখেন ভাই, এ দেখেন 4টা ধার বান দেখেন, এ দেখেন দেখেন বেশি নষ্ট করতে ভাই লাভ নেই দেখেন।
জি ভাই, জি ভাই, ভাই চারটা বাটে ধার বাট। জি ভাই, সাদা জিনিস নষ্ট করবেন না, একটু ভালো করে দেখাবেন।
হ্যাঁ দেখেন ভাই এসব গরু কিনে দেখেন ভাই খুব পরিশ্রম করে মিলানো হয় ভাই।
জি ভাই, মাশাআল্লাহ ভাই, ক্লিয়ার।
দেখেন এ দেখেন প্রতি সপ্তাহে 2টা করে প্রোগ্রাম দিই ভাই, কিন্তু একটা গরু থাকে না ভাই।
জি জি
এ দেখেন উলানটা দেখেন দর্শক দেখান, যে এই উলানের ভিতরে কতটুক দুধ হবে দর্শক ভাই নিজে আইডিয়া করবে ভাই, যে গরুগুলো কোন জাতের গরু ভাই।
জি ভাই, আচ্ছা আচ্ছা।
দেখেন
তারপরে আপনি একটু বলে দেন কেমন গ্যারান্টি থাকবে, গ্যারান্টি দেন ভাই।
সারা বাংলাদেশ এটারও দুধ হবে না 27 লিটার ভাই, সারা বাংলাদেশ 26 লিটার দুধ গ্যারান্টি তো এটা।
26 লিটার, এক কথায় 25-26 আপনার খামারে গাভী আছে।
জি 26 লিটার দেখেন। জি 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 ভাই দেখেন, আর প্রত্যেকটা গরুর মাজা গলা দেখেন ভাই, এসব গরুর দেখেন কোনো লাভই কম্বল আছে নাকি দেখেন।
জি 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 জি।
দর্শক ভাই তো গরু চেনে না, আরো চেনাচ্ছে ভাই দেখেন আল্লাহ দিলে পারে।
দাম কেমন চাচ্ছিলেন মিন্টু ভাই?
এই গরুর দাম পড়বে 2,72,000 টাকা ভাই। জি 2,72,000 টাকা রেট দিলাম।
2,72,000।
আপনি আরো 10টা ভিডিও দেখবি আর এইসব গরু কিনে দেখবি ভাই। এসব গরু দেখেন অন্য খামার 300-র উপরে দাম চাচ্ছে ভাই।
জি
দেখেন আমি যে 2,72,000 রেট দিলাম, দেখেন তো বাচ্চারা দুধ খালি কয় টাকা দাম, আর গরুটা দুধ খায় খায় কয় টাকা দাম ভাই দেখেন তো।
জি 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 জি,
ওই জন্য কিছু দর্শক ভাইয়ের খামারের তেন লস গেলে পারে এসব গরু কিনলে পারে কয় যাতে হবে ভাই।
কয়া যাইতে হবে, লজ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই গরু লস গেলে কয় যাতে হবে ভাই।
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, গরুটা একটু হাঁটায় দেখান।
হাঁটাও তো গরু
3 নাম্বার গাভী 2,72,000, দুধের গ্যারান্টি থাকবে মিন্টু ভাই 26 লিটার।
দেখেন 26 লিটার দেখো ভাই দেখেন।
দর্শকরা দেখেন
ওই বাচ্চাটা গরুটা দেখেন যে অরিজিনাল একটা জাত গরু ভাই, দেখেন গরু তো অনেক দেখায় দর্শক ভাই, জাত কয়টা পাওয়া যায় দেখেন তো।
জি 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 মাশাআল্লাহ, সব দিক দেখে দেখে শুনে যাচাই করে গ্যারান্টি।
দেখেন সব দিক দেখি মানে কি, যেসব গরু যেসব বাচ্চাগুলো দেখাচ্ছে গরুর সঙ্গে ভাই, ইউরোপের আর পার্সেন্টের গরু বাচ্চা হয় না।
হুম জি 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 জি।
দেখেন
আচ্ছা মিন্টু ভাই, যে দাম চাইলেন দাম দরের সুযোগ হবে।
হালকা সীমিত করে নিতে পারবে ভাই।
আচ্ছা
আমি পাইকারি ভাবে গরু সেল দিই ভাই, প্রতিটা ভিডিওতে তো বলি ভাই, লোকে বেচবি মাসে 10টা, আমি মাসে 50টা বেচবো ভাই।
জি
আমার 2-4 হাজার করে লাভ হইলে মেলা ভাই, বেশির দরকার নেই।
জি জি জি। আচ্ছা জি, কম বেশ করে নিতে পারবে।
জি জি দেখেন দেন গরু পাইকারি ভাবে সেল ভাই।
জি,
আর পাবনা জেলায় ইনশাল্লাহ নাম আছে ভাই আমার একটা।
তাহলে সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখা। সিরিয়াল নাম্বার 4 মিন্টু ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এটাও বড় বডির ভাই, কি জাতের গাভীটা?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি হলস্টার ফ্রিজিয়ান ভাই।
ভাই আজকের কালেকশনে সব ভাই বড় বড় গাভী ভাই।
আজকের কালেকশন মানে কি ইনশাল্লাহ যত দিন যাবে অত ভালো জিনিস দেখাবো দর্শককে, আর ভালো করে দেবো ভাই।
আচ্ছা, এক কথা আজকে আপনার লাইফের চ্যালেঞ্জ।
জি জি ভাই, আমার গরু দেবো ভালো ভাই, আমার সারা বাংলাদেশ যদি নাম থাকে ভাই, যে মিন্টু ভাই তিনি একটা গরু নিয়ে লাভবান হয়েছে ভাই।
জি ভাই, লাভবান হয়েছেন।
জি জি অবশ্যই ভাই, আমি আশা করি একটা গরু দেবো, একটা দ্বারা 10টা গরু সেল হবে ভাই।
জি, সেল করতে পারবেন।
জি জি সেল করতে পারবো তো, কিন্তু জিনিস ভালো হতে হবে ভাই।
দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা গাভীটার?
এটা 4টা দাঁত হয়েছে, সেকেন্ড বাচ্চা।
জি
সর্বপ্রথম আগে দর্শক ভাই বাচ্চাগুলো দেখান, দেখেন ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটা কি ষাঁড় না বকনা ভাই?
এসব বাচ্চাগুলো আপনার ভবিষ্যতে কিন্তু আল্লাহ দিলে অনেক বাড়তি ভাই। দেখেন এসব গরু বাচ্চার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে 14 দিন বয়স হবে ভাই।
মাশাল্লাহ। বয়স কেমন বাচ্চাটার ভাই?
দেখেন জি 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 14 দিন বয়স হবে ভাই।
আজকের দিন গেলে 14 দিন, তার মানে দুধ মিন্টু ভাই পরিপূর্ণ পাচ্ছেন।
দেখেন পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই। দেখেন
দুধ পরিপূর্ণ কেমন গ্যারান্টি থাকবে এটাই?
এই গরুর দুইটা নিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি ভাই। জি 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 25 লিটার।
25 লিটার সারা বাংলাদেশ।
আসেন সারা বাংলাদেশ সব প্রত্যেকটা গরুর গলা দেখেন দর্শককে।
জি ভাই, চামড়া টান দেন।
এই দেখেন গরু তো ভাই দর্শকে অনেক গরু দেখায় ভাই, কিন্তু এরাম গলা চিনি গরু কিন্তু ভাই।
জি
আর প্রথমে গরুর আগে দেখেন মাজার সেট দেখতে হবে ভাই।
জি জি ভাই,
দেখেন যে কত চড়া মানে 1.5 হাত ভাই।
অনেকে কলস বসায় ভাই।
কলস বসানি মানে কি এসব একদম অরিজিনাল জাত গরু ভাই। দেখেন দর্শক দেখেন ভবিষ্যতে দুই টানে সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি জি জি। দুধ কেমন পাবো এই গাভীটা থেকে সারা বাংলাদেশ? 25 লিটার,
যে কোনো মা বোন ইনশাল্লাহ এইসব গরু নিলে পারে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
একদম জেনুইন 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দেখেন জি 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 নিতে পারবি ভাই। আর দেখেন গরুগুলার কোয়ালিটি দেখেন ভাই, দেখেন গরুর কোয়ালিটি দেখেন আগে দর্শকের 4টা বান দেখেন ভাই।
জি জি মাশাআল্লাহ। জি, দর্শক ভাইরা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
আমার বাসায় এসে এক দুদিন থাকি ইনশাল্লাহ দেখে শুনে যাচাই বাছাই করে নিবি ভাই।
দাম কেমন চাচ্ছেন মিন্টু ভাই?
আর সব প্রতি ভিডিওতে তো বলি দালাল ধরে কোনো খামারে আসবেন না ভাই।
জি ভাই,
আমার গরু কিনবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ধরে আমার কাছে চলে আসবেন ভাই।
জি
আপনি প্রতিটা গরুর 20,000 করে সেভ পাবেন ভাই, প্রতিটা ভিডিওতে কিন্তু আমরা বলি ভাই।
সেভ পাবেন। জি ভাই,
তো ওই জন্য বলছি দর্শক ভাই এরাম যেন খামারি দেখি গরু কেনে ভাই, আর এরাম অরিজিনাল আগে জাত চিনতে হবে ভাই।
জি জি
আপনি যদি কিনতে ঠকেন তাহলে লাভ করবেন কিভাবে?
জি জি জি
আপনি কিনতে যদি জিততে পারেন তাহলে খামারে আপনি লাভ করতে পারবেন ভাই।
জি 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 জি।
দেখেন দেখেন এই গরুটার দাম পড়বে 2,62,000 টাকা ভাই।
দাম, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ 2,62,000 রেট দিলাম।
2,62,000।
দর্শক ভাই গরু দেখবি আর বাচ্চা দেখবি আর দামটা দেখবি আর দুধটা মিলাবি ভাই। দেখেন তো কষার মাপে খালি গায়েটার দাম 2 লক্ষ টাকা ভাই।
জি জি
দেখেন দেখেন 8 মণ মাংস আছে গরুর গায়ে।
জি। দুধের গ্যারান্টি কেমন দিবেন মিন্টু ভাই?
আরে দেখেন বাচ্চারা দর্শক ভাই দেখেন তো এইসব গরু লস গেলে কিভাবে যাতে লস গেলে কয়ে যেতে হবে।
জি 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 আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
এক কথায় আজকে শিরা প্রতিবেদন হচ্ছে ভাই, শিরা।
শিরা মানে কি দেখেন তো, ঈদের আগে যে কটা প্রোগ্রাম করবো সব দর্শক ভাই কিন্তু আশা করলে ঈদের ভিতর দুধ খাবি ভাই, ওই জন্য পানির দামে সব গরু দেবো ভাই।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা,
আর সব একদম হাই পার্সেন্টের গরু ভাই দেখেন, দেখেন এসব গরু আমার মনে হয় পাবনা জেলায় কেউ দেখাতে পারবে না ভাই।
জি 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 যেই জি জি জি।
দেখেন 25 লিটার দুধের গ্যারান্টি ভাই দেখেন।
আর দুধের গ্যারান্টি কেমন দিলেন এটা মিন্টু ভাই? 25 লিটার।
জি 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 25 লিটার,
আজকে সর্বোচ্চ 25, সর্বনিম্ন হলো 25, 25 26।
সব 25-26 ভাই, সব 25-26। দেখেন
জি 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 জি। আচ্ছা, এই গাভীটার দাম বলছেন ভাই
2,62,000 টাকা ভাই। জি জি জি
2,62,000। 4 নাম্বার গাভী দাম দর করা যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা গরু সীমিত কম বেশি করে লিবি ভাই। এসব গরু যে দেখেন 3 লাখ 3.5 লাখ অন্য খামারে চাচ্ছে ভাই, খালি দাম চাইলে হবে না ভাই।
জি জি,
যেটি বাঁচবো ওইটি পাইকারি সেল ভাই, হয়তো 2-4 হাজার কম বেশি ভাই।
সেক্ষেত্রে কম বেশ করে নিতে পারবে। মিন্টু ভাই সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 5, মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন আপনার খামারের সর্বোচ্চ গাভী ভাই, বড় সাইজের।
এটা অনেক একটা বিগ সাইজের গরু ভাই, দর্শক দেখেন ভাই, আল্লাহ দিলে পারে
এটা মনে হচ্ছে ভাই আপনি এরকম গাভী এর আগে সংগ্রহ করেন নাই ভাই।
এরকম গাভি ভাই। এই চালানে যেসব গাভি আছে আরো অনেক বড়, আরো বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখেন ভাই, আল্লাহ দিলে পারে দেখেন।
জি, দাঁতে কয়টা মিন্টু ভাই?
এটাও 4টা দাঁত হয়েছে ভাই।
4 দাঁত।
জি জি 4 দাঁত।
মিন্টু ভাই একটু গাভীটার সামনে দাঁড়াবেন, আমি ফাঁকের থেকে ভিডিও করে দেখাবো দর্শক ভাইদের।
সামনে আমার মাথার উঁচা ভাই, এ দেখেন, এ দেখেন এত বড় গরু ভাই, দেখেন দর্শক দেখেন, আল্লাহ দিলে পারে।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, জি জি
আর একটা অরিজিনাল জাত গরু ভাই, এ দেখেন চামড়া চুচা ধরে দেখেন গরুটা, এ দেখেন একদম কাগজ ভাই, এ দেখেন একদম কাগজ।
জি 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 জি, একদম কাগজের মতো পাতলা,
প্রত্যেকটা গরু চামড়া চুচার মাজা দেখবি দর্শক ভাই, দেখেন আল্লাহ দিলে পারে।
মাশাআল্লাহ।
এসব অনেক অতিক দুধের গরু ভাই। এটা প্রথম আগে একটা বাচ্চা দিয়েছে আর এবার প্রেগনেন্ট ভাই দেখেন। জি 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 প্রেগনেন্ট ভাই দেখেন।
প্রেগনেন্ট এটা। প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল মিন্টু ভাই এটার?
এটা প্রথমে দুধ ছিল 28 লিটার ভাই। জি জি 28 লিটার ভাই।
28 লিটার। এবার কেমন আশা করা যেতে পারে?
এবার আশা করা যায় 30 লিটার দুধ হবে ভাই।
সারা বাংলাদেশ 30 লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ 30 লিটার গ্যারান্টি, গাভীর গ্যারান্টি ভাই। আরে দেখেন জায়গা দেখেন, দেখেন একদম লবাট ভাই দেখেন।
আচ্ছা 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 ভাই, এখন তো প্রেগনেন্ট ভাই, এখনো বাচ্চা দেয় না, সেক্ষেত্রে দুধটা আইডিয়া করে নিবে।
হ্যাঁ হ্যাঁ দুধ আইডিয়া করলি ভাই।
আর এখন গ্যারান্টি দিলে কিন্তু বাট জরায়ু গ্যারান্টি দিতে হবে, গ্যারান্টি দিবেন।
আমি এখন বাট জরাই গ্যারান্টি ভাই। জি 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 গ্যারান্টি ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এই এক নাম্বার রেড ফ্রিজিয়ান গরুটা আর 5 নাম্বার এই গরুটা ভাই, এই দুইটা গরুর কোনো আমি রেট দেবো না ভাই।
ভাই 5টা গরু দেখাইলেন, তার ভিতরে 2টা গাভি দামই না চান ভাই।
5টা গরু দেখাচ্ছি আজকে, 6টা গরু দেখবো, 4টা গরু রেট দেবো, 2টা গরু রেট আমি দেবো না ভাই, আলোচনা রাখবো।
জি জি জি।
দেখেন
আচ্ছা, দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে,
যে কোনো দর্শক ভাই এসে আমার বাসায় এসে 1-2 দিন থাকি নিতে পারবে হাঁটা।
1-2 দিন এসে দাম দর করে নিতে পারবে।
জি জি এসব অনেক বড় গরু ভাই দেখেন, আল্লাহ দিল পরে দর্শক দেখেন।
জি
এসব গরু যদি যে কোনো দর্শক ভাই যদি মেলা গরু লাই বুঝছেন, যদি 5টা 6টা এক লাটে গরু এলে তাহলে কিন্তু ভাই খোঁজা লাগবে না। আল্লাহ দিলে পরে এক জায়গায় দেখেন এতটি গরু পাচ্ছে।
জি, এক জায়গায় একসাথে সুন্দর সুন্দর গাভী নিতে পারবে।
জি জি অনেক বিগ সাইজের গরু পাচ্ছে ভাই দেখেন।
আশা করি ঢাকার ভিতরে অনেক বড় বড় খামারি ভাইরা আছে,
বড় বড় খামারে মানে কি ভাই, 5টা লিলু নিতে পারবে আর জোড়া ধরে লিলু নিতে পারবে ভাই।
দুধ সংগ্রহ করতে চায়, তারা এসব গরু সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 দেখেন এসব সব বাছাই করা গরু ভাই, এক জেলার টেনে একটা করে গরু আনা ভাই দেখেন।
মাশাআল্লাহ।
দেখেন আল্লাহ দিলে পরে দর্শক দেখেন।
জি, যেই যেখান থেকে আসুক আপনার সাথে কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে ভাই। দর্শক দেখেন আল্লাহ দিলে পরে অনেক বড় গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এই ঘোরাও।
আর দুধের পাইপ টাইপ দেখেন এত মোটা ভাই দেখেন।
জি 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 জি।
এসব গরু এখনো টাইম আছে, 15-20 দিন টাইম আছে ভাই, উলানলি লড়তে পারবে না দেখেন।
আচ্ছা, এখনো 15 থেকে 20 দিনের মধ্যে সময় আছে, যেই যেখান থেকে নিক না কেন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 সময় আছে ভাই। জি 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 নিতে পারবে ভাই।
মিন্টু ভাই এটা
এটা গত সাল 3 দিন আগে একটা প্যাগনেট দেখাইছে, ওইটি বিক্রি হয়ে গেছে, আবার এই একটা প্যাগনেট নামাইছে ভাই দেখেন দর্শক দেখেন।
জি জি জি। মিন্টু ভাই তাহলে সাইড করে দেন, 6 নাম্বার দেখাই। আজকের প্রতিবেদনের সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা দেখতে পাচ্ছিলাম। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই, এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
প্রত্যেকটা গরুর দর্শক ভাইকে গলা দেখেন ভাই, দেখেন একদম এক বট করে, আর মাজা দেখেন অনুসার কত ভাই।
জি
এই গরুর এখনো দাঁত ভাঙেনি, একটা দাঁত সর্ব ভাঙেছে কেবল ভাই।
আচ্ছা, একটা দাঁত সবে মাত্র ভাঙছে।
জি জি জি, একটা দাঁত ভাঙেছে প্রথম কেবল।
সাথে যে বাচ্চাটা কি বাচ্চা?
এই দেখেন একটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই, দেখেন ভবিষ্যতে।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি জি জি, যে কটা গরু দেখাচ্ছি ভবিষ্যতে বাচ্চাগুলো দেখেন ভাই, এত টাটকা এত বাচ্চা ভাই।
বয়স কেমন ভাই? বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 12 দিন ভাই।
12 দিন।
জি জি জি, 12 দিন।
আচ্ছা, দর্শকরা দেখেন 12 দিন বাচ্চাটা বয়স। মিন্টু ভাই দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন
এই গোটা দুধ পরিপূর্ণ পাচ্ছে ভাই দেখেন। এটা এক প্রথম বাচ্চা দিয়েছে, একটা দাঁত ভাঙেছে, এটা অনেক বড় গরু ভাই দেখেন, আমার মাথা সেম সেম করে দেখেন।
ভাই? এক দাঁত ভাঙলে দুই দাঁত ধরতে হবে।
জি জি জি, দুই দাঁতই ধরেন ভাই দেখেন, চারটা বান দেখেন, প্রথম বা বাচ্চা গরু সব প্রত্যেকটা গরুর বানগুলা দেখেন ভাই, দেখেন কত দূরে দূরে বান ভাই দেখেন।
দর্শকরা দেখেন মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কেমন থাকবে এটার?
সারা বাংলাদেশ 20 লিটার দুধ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 20 লিটার, যেই যেখান থেকে আসুক না কেন
জি জি জি, 20 লিটার দুধ গ্যারান্টি। যে যেখান থেকে আসুক আমার বাসায় দুই টানে 20 লিটার দুধ দোয়া দেখে শুনে নেবে ভাই দেখেন।
দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে ভাই।
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
দাম পড়বে 2,20,000 টাকা ভাই।
6 নাম্বার গাভি 2,20,000।
জি জি, 2,20,000 টাকা ভাই।
দাম দর করা যাবে মিন্টু ভাই?
হালকা সীমিত কম বেশি করে নিতে পারবে ভাই দেখেন।
আচ্ছা, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে ভাই, কোনো রিস্ক নেই।
যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি?
এসব গরুকে আর পাঁচ চোখ দিলেই বুঝতে পারবে ভাই, এসব গরু রিজেক্ট গরু না ভাই।
জি
সোনার যে মান আছে এসব গরু কিনে সে মান আছে ভাই দেখেন।
জি, নির্ভয় নিতে পারবে।
জি জি, নির্ভয় নিতে পারবে ভাই, সেই রূপের পার্সেন্টের গরু হয় না ভাই দেখেন।
আচ্ছা জি মিন্টু ভাই, আজকে তো 6টা গাভি দেখাইলেন, অনেক দর্শকই একসাথে এক লটে নিতে চায় পারলে, সেক্ষেত্রে
জি ভাই, আজকে 6টা গরুই দেখাবো দর্শক ভাই। অনেক দর্শক ভাই যদি একসঙ্গে এক লটে লাই, আশা করি যে ইনশাল্লাহ তার জন্যই সারা বাংলাদেশ যে যেখান থেকে যাক আমার গরু নিজ দেখতে তার বাসায় আমার খরচে পৌঁছা দেবো ভাই।
গাড়ি ভাড়া কি আপনার
আমি তো কইলামই সারা বাংলাদেশে যে প্রান্তে যাক আমার নিজস্ব গাড়ির ভাড়া হোক আর খরচ যত লাগে ইনশাল্লাহ আমি দিয়ে পৌঁছা দেবো। জি, পৌঁছা দেবো ভাই।
পৌঁছায় দিবেন যদি 5-6টা একসাথে নেয়?
6টা একসঙ্গে নিলে আমার নিজ দায়িত্ব সিঙ্গেল নিলে পারে ইনশাল্লাহ তার খরচ দিয়ে সে নিবি, আমার দায়িত্ব ইনশাল্লাহ সুন্দরভাবে বাসায় পৌঁছা দেবো।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে পৌঁছায় দিবেন।
জি জি, পৌঁছা দেবো।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাই?
দর্শকের উদ্দেশ্য তো ভাই বারবারই বলি আমি ভাই, যে দর্শক ভাই যে যেখান থেকে আপনারা গরু কেনেন ভাই, অরিজিনাল খামারি চিনি গরু কেনেন আর অরিজিনাল জাতমান চিনি গরু কেনেন ভাই, আগে আপনার জাত চিনতে হবে ভাই, তারপর যে খামারে যেতে হবে ভাই।
জি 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 জি
আপনি যদি জাত চিনি গরু না কেনেন ভাই, তাহলে আল্লাহ দিলে পারে লাভবান হতে পারবেন না ভাই। আপনি যদি মাংনাও দেয় তাও কিন্তু ওই গরু লাভ করতে পারবেন না ভাই।
জি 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 ভাই,
খালি সস্তা দেখলে হবে না ভাই, আগে জিনিস চিনতে হবে।
জি
সোনার দাম সোনায় থাকবে ভাই, আর চাঁদি কিন্তু চাঁদি দিয়ে কিনা লাগবে।
জি, তাহলে কিনতে হবে। জি
ওই জন্য যে কটা গরু দেখাচ্ছি ক্যামেরা মারেন পেছনে ভাই, যে কটা গরু দেখাচ্ছি দর্শক দেখান তো ভাই, পাবনা জেলার ভিতরে দেখেন তো কেউ দেখাতে পারবে নাকি দেখেন।
জি ভাই, মাশাআল্লাহ, সবগুলো অনেক সুন্দর সুন্দর গাভী,
সব জিনিস সুন্দর মানে কি ভাই, সুন্দর কাকা বললাম না, স্বর্ণর দাম কিন্তু স্বর্ণ দিয়ে কিনা লাগবে ভাই, আর চাঁদির দাম চাঁদি দিয়ে কিনা লাগবে ভাই দেখেন।
স্বর্ণটাই কিনতে হবে। জি যে যেখান থেকে আসুক।
এসব গরু কিনে যে যেখান থেকে নিয়ে আসুক দেখেন, আল্লাহ দিলে পারে জাতমান দেখি ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিবে ভাই দেখেন।
আচ্ছা, তো মিন্টু ভাই তাহলে আজকে কি এই 6টাই দেখাবে?
আজকে 6টা গরুই দেখাবো ভাই দেখেন, দর্শক দেখেন ক্যামেরা মারি ঘুরে ঘুরে দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি,
6টা গরু দেখালাম, আল্লাহ দিলে পারে ইর ভালো ওর ভালো ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে ভাই 6টা গাভী।
এ দেখেন আপনার ক্যামেরা মারেন, অনেক সুন্দর, মানে কি এসব গরু কিনে দিই দর্শক ভাই করলাম না, একটা মহিলা মানুষ কন পুরুষ কন যে কোনো দর্শক ভাই আল্লাহ দিলে লালন পালন করতে পারবে ভাই। আশা করা যায় একদম ছাবালের মতন মনে হয় মানুষ করে পালতে পারবে ভাই। দেখেন এত জাতমান ভালো গরু ভাই।
জি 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 জি।
দেখেন
সর্বশেষ নাম পরিচয় জানিয়ে দিবেন ভাই।
সর্বশেষ আমার নাম পরিচয় ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা দাশুড়িয়া বাজারের পাশে।
জি
আর যে দর্শক ভাই যেখান দিন আসুক, আমার খামারের নাম হচ্ছে মিম ডেরি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু।
জি।
আল্লাহ দিলে কম বেশি ইনশাল্লাহ সবাই চেনে ভাই।
আচ্ছা
আর ইনশাল্লাহ যে কোনো দর্শক ভাই যে প্রান্তের দিনে আসুক, আমার খামারে 24 ঘন্টা গরু থাকবে ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।